প্রিয় হাজিরিন, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রতিটা পদক্ষেপে ওই যে মানুষ জুম্মার দিন, জুম্মার দিন যে হেঁটে হেঁটে মানুষ আসছে না, প্রতিটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের সিয়াম আর এক বছরের নফল সালাত মানে তাহাজ্জুদের সালাত আদায় করলে যেই পরিমাণ নেকি হয় ওই পরিমাণ নেকি ওই বান্দা ওই বান্দির আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর কি চান আপনি? আর কি চান? এক বছর ধরে সিয়াম পালন করবেন, ওই যে নেকিটা আপনি পেয়ে যাচ্ছেন যদি আপনি খতিবের খুতবা শ্রবণ করতে আসেন, খতিব মেম্বারে ওঠার আগেই নিয়ত করে যদি আসেন পায়ে হেঁটে, আপনি বুঝছেন তা তাও কি এক বছরের না, কিন্তু আপনি বুঝেন কিন্তু প্রতিটা পদক্ষেপের বিনিময়ে। সুবহানাল্লাহ, আপনি বুঝছেন বিষয়টা? আপনি বুঝছেন? একটা করে পা ফেলছেন, এক বছরের সিয়াম রাখলে আর এক বছর ধরে তাহাজ্জুদের সালাত আদায় করলে যেই পরিমাণ নেকি হয় ওই পরিমাণ নেকি আপনার আমলনামায় একটা করে পদক্ষেপের বিনিময়ে লিখে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। কি দরকার আপনার? কিন্তু আপনি যখন জুম্মার খুতবা চালু হওয়ার পরে আসছেন, ওই নেকি থেকে বঞ্চিত হচ্ছেন। ওই নেকি থেকে কি হচ্ছেন? বঞ্চিত হচ্ছেন। সাবধান মুসলমান, নেকি নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ সর্ব অবস্থায় সবসময় আমাদের চান যে আমার কোনো বান্দা কোনো বান্দি যেন জাহান্নামে প্রবেশ না করুক। এটা কিন্তু আল্লাহ চান না যে জাহান্নামে প্রবেশ করুক, এটা চান আল্লাহ না। তাই প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে কি করেছেন? এক বছরের সিয়াম আর এক বছরের নফল ইবাদতের কি করেছেন? সালাতের নেকি দিয়ে দিচ্ছেন যে বান্দা তুই আয়, আমার দিকে আয়, আমার দিকে ফিরে আয়, আমি আল্লাহ তোর জন্য জান্নাত রেখেছি, জাহান্নাম নয়, তুই যাস না জাহান্নামের দিকে। অথচ আমরা জাহান্নামের দিকে যাবো, তুই ঠিকা, আল্লাহ তুই ঠিকা, আমি যাবো জাহান্নামে। এরকম হয়ে গেছে না? মানুষ এরকম হয়ে গেছে, মানুষ এরকম হয়ে গেছে, আল্লাহ তুই ঠিকা, আমি জাহান্নামে যাব, এরকম হয়ে গেছে। আমরা নিতে চাচ্ছি না জান্নাত। প্রিয় হাজরিন, এরপরে এই যে জুম্মার দিন, জুম্মার দিন তিন ধরনের লোক আসে। জুম্মার দিন কয় ধরনের লোক আসে? তিন ধরনের লোক আসে। এক হচ্ছে অনর্থক আসে, কিছু মানুষ এখানে আসে, তাদের তো দেখলেই চেনা যায়, দেখলেই বোঝা যায়, সারা সপ্তাহ নামাজ নেই, আজকে এসে ওই তার দশ মিনিট আগে আসবে, আসে না এরকম পাবলিক? ওরা অনর্থক আসে, এমনিতেই আসতে হয় তা আসে, বোঝেন নাই? মনে রাখবেন, যারা পুরা সপ্তাহ নামাজ নেই, জুম্মার দিনে ফজরের নামাজটাও নেই, ও কি করে? ও জুম্মার দিনে এসে ওই খতিবের খুতবা দশ মিনিট আগে থাকতে, পনেরো মিনিট আগে থাকতে এসে বসে পড়বে। নামাজ তো একটু পড়তে না গেলে একেবারে মুসলমান থাকা যায় না। তুমি কি মুসলমান আসো মনে করতেছো? তুমি কি মুসলমান আসো? এরকম অনর্থক ব্যক্তি অনেকে আছে, এরা অনর্থক আসে, ফেলতো ফাও আসে, বোঝেন নাই? ফাও আসে।
তারপরেও আসতে হবে, তারপরে কি আসতে হবে। আপনাদেরকে অনুরোধ করে বলবো, দশ মিনিট আগে নয়, খতিবের খুতবাটা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, ওই থেকে কিছু গ্রহণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে অনর্থক ব্যক্তি আসে, কিছু ব্যক্তি। দুই নম্বর হচ্ছে আল্লাহর কাছে কিছু প্রয়োজনের জন্য আসে, যে অনেক মানুষ বিপদে পড়েছে, এই লাগবে ওই লাগবে, চাওয়ার জন্যে জুম্মার দিন আসে, একটা গুরুত্বপূর্ণ দিন, দোয়া কবুলের একটা দিন, সুতরাং যাই গিয়ে আল্লাহর কাছে একটু চাই, এরকম আসে। তো আল্লাহ তাদেরকে দিতেও পারেন চাইলে, আবার নাও দিতে পারেন। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, তৃতীয় নম্বরে যেটা বলছেন হাদিসের ভিতরে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আসে, আল্লাহু আকবার, যারা স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য আসে, এক জুম্মা থেকে নিয়ে অপর জুম্মা পর্যন্ত এবং আরো প্লাস তিন দিন, শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। কিন্তু আমরা কি করছি, কার জন্য আসছি, কেন আসছি, এটা আমরা নিজেরাও জানি না। এটা আমরা কি জানি না, নিজেরাও জানি না। হাদিসটা আসছে সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো দশ নম্বর হাদিসে আসছে।